মিল্লাহ রহমান নির্বী দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শিও শপথ সূর্যের এবং গুহার কিরণের অলকমারি ইজা তালাহা শপথ চন্দ্রের যখন উহা সূর্যের পর আবির্ভূত হয় ও নাহারি ইজা জাল্লাহা শপথ দিবসের যখন সে উহাকে প্রকাশ করে শপথ রজনীর যখন সে উহাকে আচ্ছাদিত করে শপথ আকাশের এবং যিনি উহা নির্মাণ করিয়াছেন তাহার শপথ পৃথিবীর এবং যিনি উহাকে বিস্তৃত করিয়াছেন তাহার শপথ মানুষের এবং তাহার যিনি উহাকে সুঠাম করিয়াছেন অতঃপর উহাকে উহার অসৎ কর্ম ও উহার সৎকর্মের জ্ঞান দান করিয়াছেন ক্বাদ আফলাহাল্লাযী যাকাহা সেই সফলকাম হইবে যে নিজেকে পবিত্র করিবে এবং সেই ব্যর্থ হইবে যে নিজেকে কলুষাচ্ছন্ন সম্প্রদায় অবাধ্যতা বসত অস্বীকার করিয়াছিল যে সর্বাধিক হতভাগ্য সে যখন তৎপর হইয়া উঠিল তখন আল্লাহর রাসুল উহাদেরকে বলিল আল্লাহর উষ্টি ও উহাকে পানি পান করাইবার বিষয়ে সাবধান হও উহারা রাসুলকে অস্বীকার করিল এবং উহাকে কাটিয়া ফেলিল উহাদের পাপের জন্য উহাদের প্রতিপালক উহাদের সমলে ধ্বংস করিয়া একাকার করিয়া দিলে। এবং ইহার পরিণাম সম্পর্কে 変いたらな。